নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আমার নূতন এবং পুরাতন সমস্ত সদস্যদের আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আমার সারা দিনটি আপনাদের সঙ্গে অনেক সকাল থেকে শেয়ার করতে শুরু করলাম। এখন বাজে ছটা পঞ্চাশের মতো, আর এখন আমি আমার ছোট ছেলেকে নিয়ে টিউশনে চলেছি। আজকে অবশ্য আমার বড় ছেলের টিউশনটি একটু বেলায় আছে, ওই নটার দিকে আছে। এমনিতে ওরও থাকে সকালে, কিন্তু ওর কোনো টাইম ফিক্সড থাকে না, কিন্তু ছোট ছেলের টাইমটি ফিক্সড থাকে। ওর সাতটা থেকে টিউশন, এখন টিউশনে নিয়ে ওকে যাই। চলুন, এখন এইখানে দেখেছেন সাতটা বাজতে চলল, তাও এখন কতটা অন্ধকার। রাস্তার থাকা ল্যাম্পপোস্টগুলো এখনও পর্যন্ত বন্ধ হয়নি। সকাল সকাল স্কুলের বাচ্চারা স্কুলে চলেছে। এখানে বেশিরভাগ স্কুলটাই কিন্তু সকাল সাতটা থেকেই হয়, তবে অবশ্য দুটো ব্যাচ হয়, আর একটা ব্যাচ হয় দুপুর একটা থেকে। আমার ছেলেদের দুপুর একটার ব্যাচ, সে তো আপনারা জানেনই।
Bye bye. আচ্ছা ঠিক আছে, আমি এখনই বলে নেবো, টিচারকে বলে দেবো যে খাতাটা চেকিংয়ে নিয়েছে। চলো বাই বেটা, বাই।
ছেলেকে টিউশানে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এইদিকে রোজের সকাল হলেই যেই জিনিসটা সবার আগে প্রয়োজন, দুধ। দুধ নিয়ে চলে এসেছি এক লিটার। এটা আর ফ্রিজে রাখবো না, একটু বেলাতে ওটা ফোটাবো, কিন্তু এখন এটা ঠান্ডা কাটার জন্য বাইরেই রেখে দিলাম। চলুন কিচেনের খিড়কিটা আগে খুলে দিই। বাইরে বেশ কিছুটা আলো ফুটে গেছে। খিড়কি খুলে দিয়েছি। আর এই দেখুন, প্রত্যেক দিন রাত্রে একটু করে বাসন কমিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কালকে শরীরটা নিজের এতটাই খারাপ লাগছিল, সেই জন্য পুরোটা বাসনই পড়ে রয়ে গেছে। দেখেছেন কতগুলো বাসন পড়েছে। যাকগে যাক, চলুন ওই দিকে আগে সাফাইওয়ালা এসে যাবে, আগে ডাস্টবিনটা বাইরে করে দিয়ে আসি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আজকের কাজটা একটু অন্যই বলতে পারেন। তারপরে বাসন টাসন মেজে বাড়ির সমস্ত কাজ মোটামুটি প্রায় বলতে পারেন আগিয়ে নিয়েছি। এইবার আমার ছোট ছেলে টিউশন থেকে এসে গেছে, ও বলল দুধ রুটি খাবে, ওকে দুধ রুটি দিয়েছি। আর বড় ছেলে দুধ হরলিক্স খেয়ে টিউশনে চলে গেছে। এখন ও আর আমি চা খেলাম। চলুন দুপুরের রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি। আজকে দুপুরের রান্নায় বিশেষ কিছু বানাচ্ছি না, বৃহস্পতিবার মানে একটু মুগের ডাল তো থাকবেই। আজকে আর ডালটার মধ্যে বেশি কিছু দিতেও ইচ্ছে করছিল না, সেই জন্য শুধু প্লেন জিরে, তেজপাতার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাদামাটা ডাল বানিয়েছি।
আর এই দেখুন দুপুরে আমার আজকে মেনু কি, একটু চাকা চাকা করে আলু ভাজবো আর বিনসটা আলু দিয়ে একটু তরকারি করব। একটু কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো, এমনিতে তো নিরামিষ বললাম। যাক, তারপরে অনেক তাড়াহুড়ো করে আমার রান্নাটা হয়ে গেছে। ওকে বললাম যে লাঞ্চ ডাব্বাটা কি প্যাক করে দেবো? ও বলল না, আমি খেয়েই যাব। তাই জন্য দুটো ছেলেকে আর ওর পাপাকে তিনজনকে খেতে দিয়ে দিয়েছি। চলুন ওরা ততক্ষণে খাক, আর আমি তো এখনও স্নানটা সারিনি, স্নানটা সেরে নিই, ছেলেদেরকে নিয়ে আবার স্কুলে যেতে হবে তো। ওকে অবশ্য আজকে বলেছিলাম যে কাজে যাওয়ার পথে ছেলেদের স্কুলে ছেড়ে যাবে, কিন্তু ও বলল যে না, ওর হবে না, প্রবলেম আছে। তারপরে আর কি করি, বাধ্য নিজেই বেরিয়েছি।
হ্যাঁ বাবা, হেঁটে হেঁটে যাবো, টাইম আছে।
আজ অবশ্য জানেন অনেকটা টাইম নিয়ে বেরিয়েছিলাম তো, তাই জন্য হেঁটে হেঁটেই প্রায় স্কুলের কাছে এখন চলেই এসেছি।
দুষ্টু ব্যাগ নাও, দুষ্টু, দুষ্টু ব্যাগ, বাই দুষ্টু, বাই বেটা।
আজ একটু টিচারের সঙ্গে দেখা করার আছে, সেই জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম। বাচ্চাদের রটা চলে গেলে তারপরে ভেতরে যাব। এমনিতেও যাওয়া যায় না যে তা নয়, কিন্তু শুধু শুধু আর গেলাম না, বাচ্চারা যাচ্ছে তাই ডিস্টার্ব করলাম না। তারপরে এখানে মজার ব্যাপার দেখুন, এত বছর আমি ছেলেদের স্কুলে ছাড়তে আসছি নিতে আসছি, আমার সঙ্গে এই ঘটনাটি কোনোদিনও ঘটেনি। আজকে একটু তাড়াহুড়ো করে প্ল্যাটফর্মের এই পার থেকে ওই পারে ট্রেনের ওপর থেকে পার হতে গিয়েছিলাম, আর ট্রেনটি ছিল এসি ট্রেন। মজার ব্যাপার, আমি ট্রেনটিতে পা দেওয়া মাত্রই দরজাটা গেল বন্ধ হয়ে। বাধ্য, কোনো উপায় নেই, সেই আবার আগের স্টেশন ডমরুবলি আসতে হলো। এখন আমি ডমরুবলি স্টেশনে একবার এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এই করছি। এইখান থেকে ওইখানে ভিড় ঠেলে যেতে যাই তো ভিড়ের মধ্যে যেতে যেতে ট্রেনটি ছেড়ে চলে যায়। বাধ্য হয়ে এখন একটা বত্রিশে এই ট্রেনটি ছাড়বে এখান থেকে, এখন বাজে একটা আঠাশের মতো, কিন্তু ওখানে এসে বসেই ছিলাম। যাক, এখন ট্রেনটি ছেড়েছে, চলুন বাড়ি যাওয়া যাক। আজকে যে আমার কি দশা হলো সেটা আমি কিন্তু পরের বারে ট্রেনে এপার ওপার হয়ে পার হওয়ার সময় খুব ভালোভাবে মনে রাখবো। সব সময় ভাবি এত তো জার্নি করছি, যদি একবার ওভারব্রিজ না পার হয়ে ট্রেনের এপার ওপার থেকে ওদিকের প্ল্যাটফর্মে যাওয়া যায় তাই যাই, কিন্তু এইরকমভাবে ফেসে যাব কখনো তা ভাবিনি। যাক, বাড়ি এসে ওই যে বললাম বৃহস্পতিবার অনেক কাজ থাকে, একটু মোছামুছি এদিক ওদিক ঘর গুছানো করতে করতে এখন নিতে যাওয়ার টাইম হয়ে গেছে। কে আসার সময়ও চেষ্টা করেছিলাম একটু আগে ভাগে বেরোনোর, সেই জন্য দেখুন এখনও বাচ্চারা বাইরে আসেনি, আমি চলে এসেছি। বাচ্চাদের নিয়ে আজকে খুব তাড়াহুড়ো করেই স্টেশনে ফিরেছিলাম, কোপার স্টেশনে।
কেননা যেহেতু আজকে বৃহস্পতিবার, ওদের তো ক্যারাটে ক্লাস আছে, আর ক্যারাটের ক্যাম্প যেহেতু খুব সামনে এসে গেছে, ক্যারাটে ক্লাস বন্ধ করা যাবে না। কিন্তু একই অবস্থা, এসে দেখলাম যে ফাইভ ফিফটির ট্রেনটা চলে গেছে। ফাইভ ফিফটির ট্রেনটা না পেলে আপনারা তো জানেনই যে আমাদের কী অবস্থাটাই না হয়। এখন এই লাইন থেকে বেশ কয়েকটা ফাস্ট ট্রেন পাস হবে, তারপরে আসবে ছটা একের।
ক্যারাটে থেকে আসলে টিফিন করবে। হ্যাঁ না বাবা, দুধ বিস্কিট খেয়ে ক্যারাটে যাবে, নইলে মাথা ঘুরবে বাবা, খালি পেটে যেতে নেই।
কিন্তু ছটা একের ট্রেনটি আজও রোজের মতো অনেকটাই লেট করেছিল। চলুন একটু, আর এইদিকে দেখুন, যেখানে আমরা বাড়ি চলে আসি ছটা দশে, এখন বাজে সাড়ে ছটারও ওপরে। ছেলেরা তাড়াহুড়ো করছে, ক্যারাটে ক্লাসে যেতে হবে। আর স্ট্রবেরিটা আমার বড় ছেলের ভারী পছন্দের, কুড়ি টাকা আড়াইশো বলছিল, তাই একটু স্ট্রবেরি নিলাম। বাড়িতে টমেটো শেষ হয়ে গেছে, টমেটো নিলাম। সবজি যে কী নেব সেটাই বুঝতে পারছি না, এত সবজির দাম বেড়ে গেছে হঠাৎ করে। কিন্তু কী আর করা যায়, সবজি তো খেতেই হবে। এই সিমটি আমার ভারী পছন্দ, এই সিমটি যে কোনো তরকারিতে দিলে আমার বেশ ভালোই লাগে। চলুন সিমটি আড়াইশো নিয়ে নিই। আজকে সিমটি আড়াইশো পনেরো টাকা বলছে।
তোরা রেডি হয়ে গেলি? কিছু খাবি না? জল খেয়েছিস? একটু জল খা, দাঁড়া দাঁড়া, রুক, আমি জল নিয়ে আসি।
আরে তুই বেল্ট পরবি না নাকি?
বেল্ট পরিস নি? চল জল খা, দাঁড়া আমি জল নিয়ে আসি। জলটা তো খাবি, বললাম একটু বিস্কিট খেয়ে উঠে আয় না। আরে উঠে এসে জলটা খা। ভাই কোথায়? ভাইকে আওয়াজ দে, ভাইকে আওয়াজ দে। দুষ্টু জলটা খেয়ে যা বাবা। একটুখানি ভাইকে একটু আওয়াজ দে।
চলে গেছে নিচে।
আমি ধরতে পারবো না, ছুড়িস না। দেখ, দেখেছিস ক্যাচ তুললাম। চল ভাই।
দেখলেনই তো, স্কুল কিংবা টিউশন লেট হলে চলবে, কিন্তু ক্যারাটে ক্লাস মোটেও লেট হতে দেওয়া যাবে না। কিছু না খেয়েই চলে গেল। যাক, এইদিকে বৃহস্পতিবার যেহেতু সকালে এত তাড়াহুড়োর মধ্যে থাকি, ঠিক করে পুজো করে উঠতে পারি না। অন্য বৃহস্পতিবারগুলো অবশ্য চাল বাটার আলপনা দিই, কিন্তু এইবারে ভুলেই গিয়েছি চাল ভেজাতে। কি করব, ওই যে রঙ্গোলি ছিল, রঙ্গোলি দিয়েই একটু সাজিয়ে দিলাম।
পৌষ মাসের ব্রতকথা, ভ্রাতার উপাখ্যান। বঙ্গে বাস করে এক বিধবা ব্রাহ্মণী, অতীব দুঃখেতে কাল কাটে ধান ভানি। পাঁচ ছেলে এক মেয়ে ছিল যে তাহার, ভিক্ষা নাহি জোটে হেন দূরদৃষ্টতা।
এবার
চাবে পুত্রে বিধবা চিন্তয়, হেন দুঃখে রাত্রি দিন তার গত হয়।
অর্ধ অনশনে তার কষ্টে কাল যায়, ভাগ্যক্রমে একদিন খাইতে না পায়। এক মুষ্টি তণ্ডুল কেমনে জুটিবে, দেখো দেখে শুনে জ্যেষ্ঠা মেয়ে জননীরে কয়, একবার যাও মাগো মাতুল আলয়। শুনিয়া কন্যার কথা জননী চিন্তয়, যাব কি না যাব হেন মনে বিচারয়। এত চিন্তা করি তবু না পারে থাকিতে, মন কষ্ট মনে রাখি যায় কোনো মতে। গৃহে রাখি আর সবে শিশু পুত্র লয়ে, নিত হল বালা ভ্রাতার আলয়ে। ননদিরে হেরি ভাজ্য হাস্য মুখে কয়, কিসের লাগিয়া এলে জিজ্ঞাসা করয়। বিধবা কহিল তার কাছে অকপটে, বড় দুঃখে আছি মোরা অন্ন নাহি জোটে। দাদারে বলিয়া তুমি উপায় করহ, অন্ন বিনা প্রাণ যায় জীবন রাখহ। জানাইতে বলো আছে কোনো কাজ, আমি যা করিব তাহে কে সাধিবে বাদ। প্রাণপণে রক্ষা করে সে আমারও সাধ। তুমি যদি এবে বোন এক কাজ করো, প্রতিদিন দেখিবে আমার এ ঘর। সংসারে যা কিছু কর্ম আদি রয়, করিতে হইবে তোমা যেন সুনিশ্চয়।
একটা বড় কাজ সম্পূর্ণ হলো। সন্ধে দেওয়া হয়ে গেছে, ধূপধুনোও দেওয়া হয়ে গেছে। একটু লক্ষ্মী পাঁচালির বইটা বৃহস্পতিবার হলে পড়তে খুবই ইচ্ছে হয়, ঠিক মতো পড়তে তো পারি না, কিন্তু চেষ্টা করি। আর এই দেখুন, ছেলেরা সেই স্কুল থেকে এসে ড্রেসগুলি অমনিভাবেই ফেলে রেখেছিল। আমিও এদিকের কাজটা আগে সারবো বলে ওটা তোলা হয়েছিল না, সব তারপরে গুছিয়ে নিয়েছি। এখন রাত্রে রান্নার পালা, নইলে যে আবার রাত্রে রান্নাটা অতসীকে দিতে একটু দেরি হয়ে যাবে। আজকেও বলেইছিল একটু আটা আর ময়দা মিক্সড করা পরোটা বানাতে, আর তার সঙ্গে আর কি দেব, ভাবলাম একটু সাদা আলুর চচ্চড়ি করি। যেহেতু নিরামিষ, পেঁয়াজ তো পড়বে না, একটু কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, হলুদ, টমেটো, এই দিয়েই আজকে আলুর চচ্চড়িটা করব। আর এমনিতেই আমি তরকারিতে খুব একটা গুঁড়ো লঙ্কাটা পছন্দ করি না, আর এই রকম তরকারি হলে তো গুঁড়ো লঙ্কার কোনো প্রশ্নই ওঠে না। যাক, আলুটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। চলুন ওইদিকে ততক্ষণে পরোটাটা বানিয়ে নিই।
ছেলেরা প্রায় আসার টাইম হয়ে গেল ক্যারাটে ক্লাস থেকে, এসে গেলেই ওরা খিদের জ্বালায় চিল্লাতে থাকবে। আর এই যে পরোটাগুলো একসঙ্গে দুটো তিনটে করে তাড়াহুড়ো করে ভেজে নিয়ে চলুন। যা বলেছিলাম, আমি পরোটা না বানাতে বানাতেই আমার ছেলেরা অলরেডি এসেই গেছে, ওদের আর তর সইছে না। আজকে স্কুল থেকে এসে তো কিছুই খেলো না, ক্যারাটে ক্লাসে চলে গেল, আর কিচ্ছুই খেয়ে গেল না বলেই ওদের এত খিদে পেয়েছে। রান্না এখন আমার প্রায় শেষের পথে। রান্না করে নিয়ে ওদের দু ভাইকে আগে আমি খেতে দিয়ে দিয়েছি, তবে অবশ্য এরা টিফিন করছে। আজকে আমায় রাত্রে আবার ভাত বানাতে হবে, কেননা পরপর দুদিন রাত্রে রুটি খেয়েছিল, আজ আর ওর পাপা রুটি খাবে না, আগে থেকেই বলে দিয়েছে নিরামিষ হোক বা যাই হোক আমার জন্য ভাত আজ বানাতেই হবে। তাছাড়া এইদিকে এই যে মাওয়ের মাম্মি আবার আমাকে হলদি কুমকুমে ডেকেছিল, চলুন হলদি কুমকুমটা সেরে আসি, তারপরে ছেলেদের নিয়ে একটু পড়াবো আর রাত্রে রান্না।
और है कोई अंदर? कोई नहीं है, मुझे भी जाना है।
नहीं, ऐसा है, देवी दिखाया।
इसलिए
हाँ, इसके पापा बोले से कपिस क्या है बनाने का बनाने का, इसलिए कल रात को बनाया आने के बाद।
दूसरा और आप लोगों का आज लास्ट है, लेकिन हम लोगों का और दो है।
हाँ, हम लोग अभी
हम लोगों को दो महीना, एक महीना होके गया, अभी ये महीना चालू है।
हाँ, दो महीने। हाँ, और अभी खाली मार्गशीर्ष है ना, मार्गशीर्ष बोलते हैं ना, वही है ना।
আরে আমি ওদিকে করে নেবো।
এই দেখুন হলদি কুমকুমটি যে কি সেটাই তো আপনাদের বলা হয়নি। অ্যাকচুয়ালি হলদি কুমকুম মানে আমরা যেমন অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারগুলো লক্ষ্মী পুজো করি, ঘট পাতি, ঘরে চাল বাটার আলপনা দিই, সকরি খায় না, আর সন্ধেবেলা লক্ষ্মী পাঁচালি পড়ি। মহারাষ্ট্রিয়ানদের নিয়মটি একটু আলাদা, কিন্তু এটাও কিন্তু লক্ষ্মী পূজা। আর এনারা দেখুন বাড়িতে কত সুন্দর করে লক্ষ্মী ঠাকুর পাতেন, তবে অবশ্য এটাও ঘটের ওপরে। আর হ্যাঁ, ওই যে হলদি কুমকুম, হলদি কুমকুমটা প্রত্যেক এ ওদের বাড়িতে গিয়ে বলে আসা হয় যে সন্ধেবেলা আসবে আমার বাড়িতে হলদি কুমকুমে। এখানে হলুদ, সিঁদুর আর চাল এই যে একটা কৌটোতে রাখা থাকে, ওটা এ ওদের পরানো হয়। এবং আঁচলের মধ্যে কেউ কেউ লক্ষ্মী পাঁচালির বই, একটা ফল আর একটা ফুল, বিশেষত একটা ফল আর একটা ফুল অবশ্যই জরুরি। তাছাড়া লক্ষ্মী পাঁচালির বই কেউ দিয়ে থাকে, আর কেউ বা টিফিন কৌটো, কেউ বা স্টিলের বাসন, কেউ বা প্লেট, যে যার ইচ্ছে মতো দেয়। এ ওদের আঁচলে ওটা দিতে হয়।
আর এটাকেই বলে হলদি কুমকুম। আমি এসে আগে ঠাকুরকে হলদি কুমকুম করলাম, তারপরে ভাবি আমায় হলদি কুমকুম করলো। এখানে কিন্তু একটা ভীষণ ভিন্ন রকমের নিয়ম আছে, সেটা হচ্ছে যে আমায় ডাকবে সে আমার থেকে বয়সে বড় হোক কিংবা ছোট, সে কিন্তু আমার পা ছুঁয়ে প্রণাম করবে। আর আজ আমি এনাদের বাড়িতে এসেছি মানে এনাদের অর্থ অনুযায়ী আমি এনাদের কাছে লক্ষ্মী, তো আমি কিন্তু এনাদের বাড়ির বড় কাউকেও প্রণাম করতে পারবো না। এতটাও আমি জানতাম না, আঙ্কেল কিছুটা হলেও আমায় এক্ষুনি বসে বসে বলল। আঙ্কেলকে অবশ্য আমি আমার বাবার চোখেই দেখি। সবচেয়ে দুঃখের কথা, এইখানে আন্টি ছিলেন। আন্টি এই পুরোপুরি এক বছরের মতো হলো মারা গেছেন। আন্টি কিন্তু আমায় মেয়েই বলতেন, আর সত্যি অনেক অনেক ভালোবাসতেন এবং আমার অনেক খেয়ালও রেখেছিলেন। আজকে বারবার করে আন্টির কথাও ভীষণ মনে হচ্ছিল। কী করব, কিছু করার নেই। ওই যে বলে, ভগবানের কাছে যার যতদিন আয়ু লেখা থাকে। যাক, আজ আর দুঃখের কথা বলবো না। বৃহস্পতিবার মা লক্ষ্মীর দর্শন দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।